প্রাকৃতিক দুর্যোগের জন্য গত 5ই অক্টোবর থেকে বন্ধ ছিল জলদাপাড়া জাতীয় উদ্যানের মূল গেট। ভয়াবহ বন্যার করাল গ্রাস থেকে বেরিয়ে এসে ফের শুরু জঙ্গল সাফারি। 5ই অক্টোবরের পরে সমস্ত দুর্যোগ কাটিয়ে ফের সম্পূর্ণরূপে পর্যটন সম্পর্কিত কার্যকলাপ শুরু হলো জলদাপাড়া জাতীয় উদ্যানে। প্রায় 15 দিন বন্ধ থাকার পর সোমবার থেকে মাদারিহাটের জলদাপাড়া জাতীয় উদ্যানের মেন গেট খুলে গেল পর্যটকদের জন্য।
আমরা পর্যটক ব্যবসায়ীরা সবচেয়ে বড় কথা আমাদের খুব খুশি আর কি, আনন্দের দিন। ব্যবসা যুক্ত বিশেষ করে হোটেল রিসোর্ট ওনার এবং হোমস্টে যারা আছে, তা আমাদের গাইড বন্ধুরা আছে, আমাদের জিপসি সাফারি মালিকরা রয়েছে, জিপসি সাফারি গাড়ির ড্রাইভাররা রয়েছে এবং এই পর্যটন ব্যবসা যুক্ত বিশেষ করে গাইডরা যারা কমপ্লিটলি এই সাফারির উপর নির্ভরশীল, তো রুটি রোজের টান পড়েছিল এবং আমরা খুব এই কদিন তো খুব কষ্টের দিন।
গত 15 দিন বাদে আমাদের জঙ্গল খুললো, তাতে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আমাদের রুটি রোজগারের অভাব হয়ে যায় এবং এর মধ্যে আমরা কর্ম নিয়ে থাকি, একমাত্র সাফারির উপরে নির্ভরশীল। আমরা প্রায় 38 জন গাইড। আমাদের খোলার পরে আমরা খুবই ভালো লাগলো।
যদিও এর আগেই কোদালবস্তি, শালকুমার ও চিলাপাতা এলাকায় সাফারি শুরু হয়ে গিয়েছিল, কিন্তু মূল প্রবেশপথে কাঠের সেতু ও পলি জমে থাকায় বন্ধ ছিল জলদাপাড়া জাতীয় অরণ্যের মূল গেট। সোমবার মাদারিহাটে জলদাপাড়া জাতীয় উদ্যানের প্রধান গেট থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারি খুলে যাওয়ায় খুশি পর্যটন ব্যবসায়ীরা। প্রথম দিনেই নেমেছে পর্যটকদের ঢল। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে চলছে পর্যটকদের আগমন। মন ভরে উপভোগ করছেন জঙ্গল সাফারি।
জঙ্গল সাফারি এটা একটা আলাদা মাত্রা দেয় সবাইকে। এতদিন বন্ধ ছিল, আজকে খুলছে, একটু ভালো লাগছে সব।
कहाँ से आप लोग?
मैं सिक्किम से। ख़त्म हो गया अभी तो बहुत अच्छा मौसम है। आप जहाँ भी जाएंगे नॉर्थ ईस्ट साउथ वेस्ट बहुत अच्छा है अभी।
ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের পর যেন ফের প্রাণ পাচ্ছে উত্তরবঙ্গের পর্যটন শিল্প। খুশি পর্যটকরা, জীবিকার উৎস ফের যেন খুঁজে পেলেন পর্যটন ব্যবসায়ীরাও। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.